প্রিয় দর্শক, আপনারা দেখছেন খেরার পাল্লার উপর থেকে প্রচারিত সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছে আমি রিফাত ব্রাটুলস। সংবাদের শুরুতেই জানিয়ে দেব ঠেলাগাড়ি পেজান সংবাদ শিরোনাম। একটা মেয়ের পিছনে একটা ছেলের কতদিন ঘোরা উচিত জানাচ্ছেন প্রেম বিজ্ঞানীরা।
সর্বোচ্চ
ময়মনসিংহ জেলার তিন মর্দা প্রেমিক একসাথে ততা ততা সেকা খাইয়া তিনটাই একসাথে কানতে কানতে ধান হিদ্দ ডেগের এক ডেক পানি জমাইয়া হালাইছে। মেয়েদের মেসেঞ্জারে মেসেজ দিলেই ভাইয়া বলে ডাকে, তার জন্য বিরক্ত ভুতুমের নাতি।
দুনিয়া সুদ্ধা বুনিয়ে বইরা গেছে কামিয়া, বিয়া করবো একটা বউ দরকার, বউ রাখতো না আমার।
নারী যদি টেফি হয় পুরুষ হয় টেফা, পুরুষ যদি ফহির হয় নারী হয় ফহিন্নি, নারী যদি জাটা হয় পুরুষ হয় কুলা, পুরুষ যদি আগুন হয় নারী হয় চুলা, নারী যদি মোবাইল হয় পুরুষ হয় সিম, পুরুষ যদি আলু হয় নারী হয় ডিম, নারী যদি পরি হয় পুরুষ তবে কি হবে কমেন্ট করে জানান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। মেয়েদের পিছনে ছেলেরা ঘুরবে এটাই স্বাভাবিক, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু ছেলেরা এত পরিমাণে ছেঁচড়া হয় যে মেয়েদের পিছনে বছরের পর বছর ঘুরতেই থাকে। নিচতলায় থাকা মেয়েটা দেমাক দেখায় পাঁচতলার উপরে উঠে বয়ে থাকে, পরে মেয়েরা ছেলেদের পাত্তা দিতে চায় না। এটা ছেলেদের জন্য অতি লজ্জাজনক একটা বিষয়। একটা মেয়ের পিছনে একটা ছেলের সর্বোচ্চ কতদিন ঘোরা উচিত তা নিয়ে প্রেম বিজ্ঞানীরা কি বলছেন এই নিয়ে বিস্তারিত জানবো আকিবুল বৈরাগীর রিপোর্টে।
একটা মেয়ের পেছনে একটা ছেলের সর্বোচ্চ কতদিন ঘোরা উচিত বলে আপনি মনে করেন?
একটা মেয়ের পেছনে একটা ছেলের সর্বোচ্চ 5 দিন ঘোরা উচিত, এর বেশি না। কারণ বর্তমান যুগ 5G-র যুগ, এখন সবার কাছে ফোন অ্যাভেলেবেল। আগে ছিল চিঠির যুগ, আগে আপনার এক দেশ থেকে আরেক দেশ যাওয়ার জন্য 5-6 মাস লাগতো, আর এখন 6 ঘন্টায় যাওয়া যায়। তাহলে বুঝেন দুনিয়াটা কী পরিমাণে আপডেট হয়েছে। তাহলে আপনি শুধু শুধু কেন একটা মেয়ের পেছনে পড়ে থাকবেন, এত সময় অপচয় কেন করবেন আপনি?
5 দিন পরেও যদি মেয়েটা রাজি না হয় তখন কি করবে?
তখন অন্য মেয়ের পিছনে ঘুরবে, সে রাজি না হলে আরেক মেয়ের পেছনে ঘুরবে, এভাবে 5 দিন পর পর পরিবর্তন করে ঘুরতে থাকবে। এটা তো একটা চুম্বকের মতো, এক জায়গায় না এক জায়গায় যায় বেড়াবেই।
শ্রদ্ধেয় প্রেম বিজ্ঞানী, সবই বুঝলাম, আপনি পিসি ছাড়া মনিটর ছাড়া শুধু কিবোর্ড নিয়ে বসে রয়েছেন, এটার পিছনে কাহিনী কি?
এটা তো আমার গবেষণা করার সিক্রেট বিষয়, এটা বলা যাবে না, এটা সমস্যা আছে বললে।
কথায় আছে প্রেমে জয় প্রেমে ক্ষয়, প্রেম জমাইয়া উঠতে মর্দামাইকের প্রয়োজন হয়। তেমনি ময়মনসিংহ জেলার তিন মর্দা প্রেমিক একসাথে ততা ততা সেকা খাইয়া একনগে বইয়া বেবাইতে বেবাইতে দান হিন্দু ডেকের এক ডেক পানি জমাই হালাইছে। সেখানে আমাদের সহকর্মী আকিবুল বৈরাগী আছে, আমরা সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। আচ্ছা আকিবুল বৈরাগী, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি রিফাত বাটলস, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা, তিন মর্দা প্রেমিক বেবাইতে বেবাইতে কি অবস্থা করতেছে আমাদেরকে জানান।
জি বাটুল, আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ময়মনসিংহের তিন বর্দা প্রেমিক কিন্তু দেখতে পাচ্ছেন বেবাইতাছে, বেবাইতে বেবাইতে এক ডেক ডাবের রসের মতো টলটলা পানি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জমিয়ে ফেলছে। আমি যদি এক মর্দার কাছে জিজ্ঞেস করি এভাবে তোতা তোতা শেখ খাওয়ার কাহিনী কি? আচ্ছা ভাই, এভাবে বেবানোর তিনজন একসাথে বসে বেবানোর কারণটা কি?
পুরাই ক্ষয় হয়ে গেছি রে ভাই। তিনজনে মিললাম অনলাইনে প্রেম করছিলাম, তারপর যাইয়া দিয়ে আমগো তিনজনের গার্লফ্রেন্ড নাকি।
ঘটনা কি ভাই সত্য?
ও ভাই, আর কই না।
ভাই কি অবস্থা ভাই, কেমনে কি
অবস্থা ভাই? অনেক আশা আছে একটা বিয়া করবো ভাই, বিয়া করে ভাই বলান হবো ভাই, বোর বোর ভাই আজ্ঞা দিব ভাই, গরম গরম ঘুম ভাই দু ভাই।
স্বপ্নের উপরে টানা মারছে।
এখানে কিন্তু তিন মর্দা প্রেমিক বেবাইতে বেবাইতে রেকর্ড পরিমাণ পানি জমিয়ে ফেলছে, এমনকি এই পানি দিয়ে কিন্তু এদেরকে গোসল করানো যাবে। আমি যদি একজনকে এখানে গোসল করাই দেই তাও কিন্তু পানি শেষ হবে না। কি পরিমাণ বেবানো বেবাইছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। বেবানির দাবারে কিন্তু এখানে নদীর থেকে পানি বেশি জমিয়ে ফেলছে। কি পরিমাণ বেবানি বেবাইছে, আর পানি আর পানি, রেকর্ড পরিমাণ পানি জমিয়ে ফেলছে তিন মর্দা প্রেমিক বেবাইতে বেবাইতে। আজকে এ পর্যন্তই ছিল প্রিয় দর্শক, পরবর্তী কোনো নিউজ পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আকিবুল বৈরাগী, সাবেক টেলিভিশন, ময়মনসিংহ।
অন্যদিকে ভূতমের নাতি মেয়েদের মেসেঞ্জারে বের বেরি মেসেজ দিয়া প্রেম করতে চায়, কিন্তু মেয়েরা তো ভাইয়া ডাইকে হালায়। হে এখন রাগে উল্টা যায়, ভাইয়াটা খুন্না দেখুন ভূতমের নাতি কি ভাবটা করতেছে।
আরে সেরি ঘরে সব দিলে খালি বাইয়াটা হ্যাঁ, আরেকবার বাইরে কেন ডাইরেক্ট বউ ডাকমু। আমার যে বাখালি বাইয়াটা হ্যাঁ বাসমতির ভাগ দিব, আমি কি বিয়া করতাম না? আমার কি বিয়া কোনো না? দুনিয়া সুদ্ধা বুনিয়া বইরা গেছে কামিয়া, বিয়া করবো একটা বউ দরকার, বউ রাখতো না আমার, বউ সারা যাম, বউ সারা চলন যাবো, ব্যাগ বুনিয়া বইরে গেছে গা।
প্রিয় দর্শক, আমাদের সংবাদটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী সংবাদ পেতে আমাদের Sabek TV YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশে থাকেন। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।